এটা আটকা আটকা, ওটা আসছে কই? এরা কত লোক আসছে?
ওটার উপর বড় করে আটকে দিত।
এই ফার্ম গেট বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও।
কলেজ গেট আইলে বন্ধ করে দিব।
কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার ছাত্ররা হুজুর কিবলা পীর বাঙ্গাল আল রসুল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুল আলীকে ইস্তেকবালিয়া দেওয়ার জন্য মাদ্রাসার ছাত্র শিক্ষক উভয় পাশে, রাস্তার উভয় পাশে দাঁড়িয়ে সবুজ পতাকা দিয়ে হুজুর কেবলাকে বরণ করার জন্য প্রস্তুত নিয়েছেন। দাদালাল, এটা এটা একটু লাইভ ধরো, মাদ্রাসার লাইভ চলতে, মাদ্রাসার মাদ্রাসার পেজ থেকে লাইভ চলতে। তোমার কাছে মোবাইল রেখো, একবার ওই মাথা পর্যন্ত ঘুরে আবার আসো। এটা তো লাইভ হয় না।
আসসালামু আলাইকুম। আসছে আমাদের মাঝে আওলাদ রাসূল সৈয়দি সানাদি মুর্শিদি সৈয়দ মোহাম্মদ সাবের শাহ সহ এই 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 আচ্ছা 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 একটু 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 হ্যাঁ গ্যাপ পূরণ গ্যাপ পূরণ গ্যাপ পূরণ করো। এই একটু জায়গা দাও। এই এই একটু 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 হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো এই হাত ধরো হাত ধরো এই হাত ধরো হাত ধরো একটু একটু হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ আটটু দাও, আর একটু দাও, আর আর একটু দাও। এই
খালি যেতে না থাকে।
জি।
এদিকে আসো।
গাড়ি সরাই দিব। শো মাঠা বিশ হুজুর
যাও না তুমি, সামনে যাও, সামনে যাও।
ঘুরে নিয়ে আসছি।
হ্যাঁ সালাম না, এটা লাইট চলতেছে না।
হ্যাঁ সালাম দেন।
এই রাস্তা রাস্তা দুই পাশ দুই পাশ।
এই এবারে তো বেশি হয়ে গেছে। হ্যাঁ, আর একটু জায়গা লাগবে তো। আরো পিছনে, আর একটু পিছনে, আর একটু পিছনে। আর একটু পিছনে, আর একটু পিছনে। এই এই আর একটু পিছনে, আর একটু পিছনে, আর একটু পিছনে।
এই আর একটু পিছাও, পিছাও, পিছনে, পিছনে, আর পিছনে যাও। এই পিছনে যাও, পিছনে যাও না, আর একটু পিছনে যাও। এই পিছনে যাও, পিছনে যাও না।
বলে সবাই তারা থাকবা, কেউ দূর দেবে না, তোমরা তোমাদের জায়গা থাকবা, কেউ দূর দেবে না।
হ্যাঁ, আপন জায়গায়। তোমাদেরকে বলছিলাম কি, তুমি ঠিক থেকে সোজা আবার এরকম সালাম দেওয়ার পরে কাছাকাছি আসলে সালাম দিয়ে সোজা ওখানে চলে যাবে, ঠিক আছে? তুমি এ পাশে চলে আসবে, ও পাশে চলে যাবে, ঠিক আছে না?
ইয়াতে ইয়া করেন তো, আঞ্জুমানের লাইভ উঠেন তো, দেন আঞ্জুমান মিডিয়া দিবেন তো।
আরে লাইভে আছে, আমি কেমন দেখুন মাসা পেয়েছে।
আরেকজন লাইভে আছে মাদ্রাসা পেয়েছে।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই চলে আসবে আওলাদে রাসূল আমাদের মাঝে ইনশাআল্লাহ। একসাথে আমরা আরে ছবি রে
কি করো আমাদের
দেখাচ্ছি তো, এই যে এই যে কাদরিয়ার ফুল, সকল কাদরিয়ার ফুল।
ওই মাথায় মাথায় লাগাইছে, ওই মাথায় আছে।
উপস্থিতি হুজুর কেবলা কাছাকাছি চলে এসেছেন, আমাদের রাস্তাগুলো একটু বন্ধ করবো।
লাইভের সময় কোনো অ্যাপস ইউজ করো নি? লাইভের সময় কোনো অ্যাপস ইউজ করো এটাতে?
আমি জানি না।
কাদিম ভাই,
গাড়িগুলো বন্ধ করে দাও, হ্যাঁ আটকে দাও।
ফুল কোথায়? প্রতি বছর ছাত্র
ফ্ল্যাগ আছে না, ফ্ল্যাগে না।
এই সেটটা ক্লিয়ার করে দেন, গাড়ি এই সেটটা ক্লিয়ার করে দেন।
হুজুর করে দেন, হুজুর করে দেন।
হুজুর কাছাকাছি চলে এসেছেন, আমরা সবাই একসাথে নারা দেব। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ,
শেষে সিরিকোট
জিন্দাবাদ জিন্দাবাদ,
আওলাদ রাসূলের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
আওলাদ রাসূলের আগমন,
সাহলান, মারহাবা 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 মারহাবা, আহলান সাহলান, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূল আযম, শাইখ সিরিকোট জিন্দাবাদ জিন্দাবাদ, আমাদের রাসূলের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, আমাদের রাসূলের আগমন, আহলান সাহলান, মারহাবা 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 মারহাবা, আহলান সাহলান। আমি ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হুজুর কাবলা আলম মাতাজিলুল আলী গাড়ির পিছনে কেউ দৌড়াবে না, আপন আপন জায়গায় সকলে থাকবে। হুজুর কাবলা গাড়ির ভিতরে ঢুকলে তারপরে আমরা আস্তে ধীরে যাব।
চাপেন আপনারা, চাপেন ভাই, হুজুর চাপেন একটু।
যারা আমরা ইস্তেকবালের জন্য দাঁড়িয়েছি সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মোবাইল যার যার টাকা পয়সা একটু সেভে রাখবেন, মোবাইল টাকা পয়সা যার যার সেভে রাখবেন এখানে। এবং হুজুর কেবলা গাড়ি মাদ্রাসার গেটে ঢোকার পরে আমরা যাব। আমরা সকলে আপন আপন জায়গায় দাঁড়িয়ে থাকবো। হুজুর কেবলা আলমের গাড়ি মাদ্রাসার গেটে ঢোকার পরে আমরা আস্তে আস্তে যাব। আমরা সবাই একসাথে স্লোগান দেব। হুজুর কেবলা আমাদের কাছাকাছি চলে এসেছেন, সকলে উচ্চ আওয়াজে বলুন নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, শাইখ সিরিকোট
জিন্দাবাদ জিন্দাবাদ,
আওলাদ রাসূলের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
আওলাদ রাসূলের আগমন,
আহলান সাহলান, মারহাবা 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 মারহাবা, আহলান সাহলান।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম, হুজুর কেবলার আগমন,
দাঁড়াও, এই এভাবে অসতর্কতা তার দাম করে চলে আসবে, লাইনে দাঁড়াও না, অসতর্কতার সাথে দাঁড়িও না।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া, শাইরে শেখ সিরিকোট,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আওলাদ রাসূলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
আগমন,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা,
আহলান সাহলান,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম দস্তগীর,
শাইরে শেখ সিরিকোট,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আওলাদ রাসূলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
আওলাদ রাসূলের আগমন,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা,
আহলান সাহলান।
সবাই ইমানি আওয়াজে তাকবীর হবে একসাথে। যাদের হাতে পতাকা আছে সবাই পতাকা উঁচু করে ধরি, যাদের হাতে পতাকা আছে সবাই পতাকা উঁচু করে ধরি, এমনকি নারাই নারে তাকবীর। ছাত্র ভাইরা সবাই একই কণ্ঠে একই আওয়াজে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, হুজুর কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আওলাদ রাসূলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
পীরে বাংলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
কাদেরিয়া মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
শাহেনশাহ সিরিকোট,
জিন্দাবাদ জিন্দাবাদ,
পীরে বাংলা হুজুর কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আমাদের হুজুর কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান, মারহাবা মারহাবা, আহলান সাহলান, মারহাবা মারহাবা। জশ্নে জুলুসে
ঈদে মিলাদুন নবী।
সবাই উচ্চ কণ্ঠে বলতে হবে, সবাই উচ্চ কণ্ঠে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, শাহনশাহ সিরিকোট জিন্দাবাদ জিন্দাবাদ, হুজুর কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, পীরে বাঙ্গাল হুজুর কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, আহলান সাহলান, মারহাবা মারহাবা, আহলান সাহলান, মারহাবা মারহাবা। সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী। জশ্নে জুলুসে যোগ দেন সকলে, জশ্নে জুলুসে যোগ দেন সকলে, হুজুর কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, পীরে বাঙ্গাল হুজুর কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ,
শাইলে শাহ সিরিকোট
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমাদের রাসূলের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
আওলাদ রাসূলের আগমন,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
মারহাবা মারহাবা,
আহলান সাহলান,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল দস্তগীর,
শাইলে শাহ সিরিকোট
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমাদের রাসূলের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
বীর বাঙালির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আহলান সাহলান।
মারহাবা মারহাবা।
আমি আবারও সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ হুজুর কেবলা গাড়ির পিছনে দাঁড়াবেন না। হুজুর কেবলা আলম যতক্ষণ পর্যন্ত না গাড়ি মাদ্রাসা গেটের ভিতরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকবো। এরপরে আমরা ধীরস্থিরভাবে আমরা মাদ্রাসায় প্রবেশ করবো। আমরা হুজুর কেবলা গাড়ির পিছনে কেউ দাঁড়াবো না। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ। আসছে হুজুর কেবলা, আসছে আমাদের মাঝে আওলাদ রাসূল আসছে।
নারে গাউসিয়া, শাইলে শাহ সিরিকোট
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমাদের রাসূলের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
আওলাদ রাসূলের আগমন,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
মারহাবা মারহাবা।
বাঙালির আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাইখে সিরিকোট, আমাদের রাসূলের আগমন, পীর বাঙালির আগমন, নবী বংশের আগমন, আহলান ওয়া সাহলান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাইখে সিরিকোট, আমাদের রাসূলের আগমন, আহলান ওয়া সাহলান, মারহাবা মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাইখে সিরিকোট, আমাদের রাসূলের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আহলান ওয়া সাহলান, মারহাবা মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাইখে সিরিকোট, আমাদের রাসূলের আগমন, বীর বাঙালির আগমন, আহলান ওয়া সাহলান, মারহাবা মারহাবা, আমাদের রাসূলের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আহলান ওয়া সাহলান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাইখে সিরিকোট, আমাদের রাসূলের
সবাই।